আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদ সম্প্রতি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে গুপ্তভাবে হত্যা করেছে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি যুদ্ধের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি অলরেডি যুদ্ধের জন্য অনুমতি দিয়েছে এবং মধ্যপ্রাচ্যের অনেক সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের সাথে যুদ্ধের হুমকি দিয়েছে। এদিকে হিজবুল্লাহ ইসরায়েলের সাথে যুদ্ধের পরিস্থিতির মধ্যে রয়েছে এবং ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরাও ইসরায়েলের সাথে যুদ্ধের হুমকি দিয়ে আসছে। আজকে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া বিভিন্ন জায়গা, আজকে হামাসের প্রধান ইসমাইল হানিয়ার বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং তুরস্ক ইসমাইল হানিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছে এবং তুরস্কের বিভিন্ন জায়গাতে ইসমাইল হানিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এবং তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধের কথা উল্লেখ করে বলেছেন, ইসমাইল হানিয়া যদি দরকার হয় প্রয়োজনে তুরস্ক ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে। এবং এর আগে তিনি এটা বলেছিলেন যে বর্বর ইসরায়েল যদি গাজায় যুদ্ধ না থামায়, অবশ্যই তুরস্ক যেমন নাগোর্নো কারাবাখ এবং লিবিয়াতে তাদের সৈন্য পাঠিয়ে হস্তক্ষেপ করেছিল, ঠিক সেরকমই ইসরায়েলে তুরস্কের সেনা পাঠিয়ে গাজা ইসরায়েল যুদ্ধকে তারা হস্তক্ষেপ করবে। প্রতিবাদে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটেজ তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়িপ এরদোগানকে হুমকি দিয়ে বলেছেন, আপনি ভুলে গেছেন হয়তো, ইরাকের সাদ্দাম হোসেনের মতো পরিণতি ভোগ করতে হবে আপনাকে, আপনি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবেন না, এই বলে হুমকি দিয়েছে। তো যাই হোক, বিভিন্ন দেশে আজকে ইসমাইল হানিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং তেহরানে তার দাফন সম্পূর্ণ হয়েছে। এই মুহূর্তে চারিদিক থেকে মুসলমানরা ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধের অপেক্ষায় আছে এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি যুদ্ধের মধ্যে আছি এরকম একটা উদ্ধৃতি দিয়ে তার দেশের সর্বোচ্চ সতর্কতা জারি করেছে এবং যে কোনো মুহূর্তে হামলা হতে পারে এই ভয়ে ইসরায়েল, যে কোনো মুহূর্তে ইসরায়েলে হামলা হতে পারে এই ভয়ে ইসরায়েল সতর্কতা জারি করে আইডিএফকে নির্দেশ দিয়েছে। নিউ ইয়র্ক অফ টাইমস এবং ইসরায়েলের সংবাদ মাধ্যম দি জেরুজালেম পোস্টে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি যে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীকে যুদ্ধের জন্য পরামর্শ দিয়েছেন, সেটা উল্লেখ করে বলেছেন যে ইরান ইসরায়েলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে, অবশ্যই ইসরায়েলকে সতর্কতা অবলম্বন করতে হবে। যেটা বলছিলাম, ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদ যখন দেখছে যে তাদের দীর্ঘ 9 মাস যুদ্ধে তাদের কাঙ্ক্ষিত ফলাফল আদায় হচ্ছে না, সেই জন্য তারা হামাস এবং হিজবুল্লাহর শীর্ষ স্থানীয় ব্যক্তিবর্গের হত্যার দিকে মনোনিবেশ করছে এবং এর আগে হিজবুল্লাহর কয়েকজন শীর্ষ কমান্ডারকে গুপ্তভাবে হত্যা করেছে এবং হামাসেরও কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতাকে তারা গুপ্তভাবে হত্যা করেছে। কিন্তু তেহরানে ইসমাইল হানিয়াকে, মানে হামাসের সর্বোচ্চ পর্যায়ে একজন নেতাকে, তাও আবার ইরানের মাটিতে, অর্থাৎ ইরানের রাজধানী তেহরানে তাকে গুপ্তভাবে হত্যা করা হয়েছে। এটা একটি নেক্কারজনক ঘটনা ছিল এবং এই হামলার প্রতিবাদে মুসলমানরা চারিদিক থেকে নিন্দা এবং যুদ্ধের হুমকি দিয়ে আসছে। তো দেখা যাক কি অবস্থায়, কি পর্যায়ে পৌঁছায় এই যুদ্ধ। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়িব এরদোগান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা করে সতর্কতা, ইসরায়েলের ব্যাপারে সতর্ক করে বলেছেন যে ইসরায়েলের যে যুদ্ধাংশী মানে মতবাদ, সারা সারা বিশ্বকে সে একটা যুদ্ধ বাঁধাতে চায়, এটা থেকে জো বাইডেনকে সতর্ক করে বলেছেন যে এর ভয়াবহ মারাত্মক হবে, এটা থেকে অবশ্যই ইসরায়েলকে দূরে রাখতে হবে। ইহুদিরা সারা বিশ্বকে একটা যুদ্ধের মধ্যে জড়াতে চায়, সেটাই বলছিলেন। আমরা অনেকে মনে করি যে ইসরায়েলের গোয়েন্দা বাহিনী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আর কি গোয়েন্দা বাহিনী, বিষয়টা কিন্তু তেমন না। আমাদের মুসলমানদের গোয়েন্দা বাহিনী ছিল সর্বোচ্চ বিচক্ষণ এবং সেটাই বলবো নি যে আমাদের মুসলমানদের গোয়েন্দা বাহিনী কেমন ছিল, এটা রাসূলের জীবনী থেকে আমি একটা মুসলিমদের গোয়েন্দা বাহিনী সম্পর্কে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহজাবের যুদ্ধ শেষ করে মুশরিকদের বিষয়টা সমাধান করে মুসলমানরা স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, সেই মুহূর্তে সালাম বিন আবিল হুকাইকের উপনাম ছিল আবু রাফে, অর্থাৎ ইহুদিদের নেতা ছিল। আবু রাফে ছিল ইসলাম বিদ্বেষী ও ইসলামের প্রতি বৈরভাবপূর্ণ ইহুদি প্রধানদের সে ছিল অন্যতম ব্যক্তি। মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের পরিচিত ও প্রলোভিত করার ব্যাপারে সে সবসময় অগ্রণী ভূমিকা পালন করত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে নানাভাবে কষ্ট দিত এবং মুসলমানদের বিরুদ্ধে সে তার অর্থ ব্যয় করত। ইহুদিদের মধ্যে সে ছিল সব থেকে ধনী। এর আগে খাজরাজ গোত্রের লোকজন অলরেডি ইহুদিদের নেতা কাব বিন আশরাফকে গোয়েন্দা বাহিনীর মাধ্যমে মুসলমানরা হত্যা করেছিল। সেই অনুযায়ী মদিনাতে দুইটি গোত্র ছিল, যে দুইটি গোত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছিল। সেরকমই আউস গোত্রের লোকরা ছিল এবং ইহুদিদের নেতা আবু রাফেকে হত্যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরামর্শ চাইছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের নেতা সালাম বিন আবিল হুকাইকের হত্যার নির্দেশ প্রদান করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অনুমতি প্রদান করেছিলেন, কিন্তু বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন তাদের নারী ও শিশুদের যাতে হত্যা করা না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি লাভের পর 5 সদস্যের একটি দল অভীষ্ট গন্তব্যে অভিমুখে রওনা হয়ে যান। এরা সকলেই ছিলেন খাজরাজ গোত্রের শাখা বনি সালামা গোত্রের সঙ্গে সম্পর্কিত। এদের দলনেতা ছিলেন আবদুল্লাহ বিন আতিক। এই দলটি সোজা খয়বর অভিমুখে গেলেন, কারণ আবু রাফের দুর্গটি সেখানে অবস্থিত ছিল। যখন তারা দুর্গের নিকটে গিয়ে পৌঁছালেন, সূর্য তখন অস্তমিত হয়েছিল। লোকজনরা তখন গবাদি পশুর পাল নিয়ে গৃহে প্রত্যাবর্তন করছিল। আবদুল্লাহ বিন আতিক তার সঙ্গীদের বললেন, তোমরা এখানে অপেক্ষা করতে থাকো, আমি দরজার প্রহরীর সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে এমন সূক্ষ্ম কৌশল অবলম্বন করব, ফলে হয়তো দুর্গ অভ্যন্তরে প্রবেশের সম্ভাবনা লাভ করব। অর্থাৎ আতিকের কথা হচ্ছে যে আমি দুর্গের মুখে যে এমন একটি কৌশল অবলম্বন করব যাতে তাদের মনোযোগটা অন্যদিকে থাকে, সেই সুযোগে দুর্গে আমরা প্রবেশ করতে পারব। এরপর তিনি দরজার নিকটে গেলেন এবং মাথায় ঘোমটা টেনে এমনভাবে অবস্থান গ্রহণ করলেন যাতে দূর থেকে দেখলে মনে হয় কেউ যেন প্রসাব অথবা পায়খানা করতে বসেছে। তারপরে দুর্গের মধ্যে থাকা প্রহরী চিৎকার করতে লাগলো এবং বলল যে, চিৎকার করে সে ডাক দিয়ে বলল, ওহে আল্লাহর বান্দা, যদি ভিতরে তোমার কোনো আসার প্রয়োজন হয় তাহলে ভিতরে আসতে পারো, নচেত এখনই দুর্গের দরজা বন্ধ করে দেওয়া হবে। আবদুল্লাহ বিন আতিক বলেছেন, আমি সে সুযোগে দুর্গের ভিতরে প্রবেশ করলাম এবং নিজেকে গোপন করে রাখলাম। যখন লোকজন সব ভিতরে এসে গেল, প্রহরী তখন দরজা বন্ধ করে দিয়ে চাবির গোছাটি একটি খুঁটির উপর ঝুলিয়ে রাখলো। দীর্ঘক্ষণ অপেক্ষার পর যখন লক্ষ্য করলাম যে সমগ্র পরিবেশটি নিশ্চুপ ও নিস্তব্ধ হয়ে গেছে, তখন আমি চাবির গোছাটি হাতে নিয়ে দরজা খুলে দিলাম। আবু রাফে উপর তলায় অবস্থান করছিলেন। সেখানে তার পরামর্শ বৈঠক অনুষ্ঠিত হতো। বৈঠক শেষে বৈঠকিকরণগণ যখন নিজ নিজ স্থানে চলে যেতেন, তখন আমি উপর তলায় উঠে গেলাম। আমি যে দরজা খুলতাম ভিতর থেকে তা বন্ধ করে দিতাম। আমি এটা স্থির করে নিলাম যে যদি লোকজনে আমরা অনুপ্রবেশ সম্পর্কে অবহিত হয়ে যাই, তবু আমরা নিকট তাদের পৌঁছার পূর্বে যে আবু রাফেকে হত্যা করতে পারি। এভাবে আমি তার কাছে পৌঁছে গেলাম। অতঃপর আবদুল্লাহ বিন আতিফ দুর্গের মধ্যে অবস্থান করছিলেন এবং অপেক্ষা করছিলেন রাতের। রাত যখন গভীর হলো, আবদুল্লাহ বিন হুকাইক, অর্থাৎ যার উপনাম ছিল আবু রাফে, ইহুদিদের নেতা, সে তার ফ্যামিলির সাথে ঘুমের মধ্যে মগ্ন ছিল। এই মুহূর্তে আবদুল্লাহ বিন আতিফ তার কাছে পৌঁছানোর একটা সুযোগ খুঁজছিলেন, কিন্তু সে আবু রাফে তার স্ত্রী এবং সন্তানদের মধ্যে ঘুমিয়েছিলেন। তারপর আবু রাফেকে আবদুল্লাহ বিন আতিফ একটি ডাক দিলেন, আবু রাফে বলে। তারপরে আবু রাফে বলল যে কে ডাকে? তারপর আবু রাফে যখন তার স্ত্রী এবং সন্তান থেকে দূরে সরে খোঁজাখুঁজি করতে লাগলো ডাক দেওয়া ব্যক্তিকে, তখন আবদুল্লাহ বিন আতিফ বললেন যে আমি তাকে তলোয়ার দিয়ে আঘাত করতে লাগলাম, কিন্তু তখনও তার প্রাণ যায়নি। তারপর আবদুল্লাহ বিন আতিক বললেন যে আমি সেখান থেকে দৌড়ে কোনো স্থানে লুকিয়ে গেলাম। তার পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু তারা আমাকে পেল না। পরবর্তীতে আবার আমি আবু রাফেকে ডাক দিলাম। ডাক দেওয়ার পরে বলল যে কে ডাকে? তখন বলল যে ডাকটা কেমন হয়েছে? আবদুল্লাহ বিন আতিফ বলল যে ডাকটা কেমন হয়েছে? তখন আব্দুর রাফে অর্থাৎ ইহুদি আবু রাফে বলল যে তোমার মা ধ্বংস হোক, একটু আগে আমাকে কে এই ডাক ডেকে এনে আমাকে ছুরিকাঘাত করেছে। তখন আবদুল্লাহ বিন আতিফ হঠাৎ তার সামনে এসে উপর্যুপরি তাকে ছুরিকাঘাত করতে লাগলো। আবদুল্লাহ বিন আতিফ বললেন যে সে চিৎকার করতে লাগলো, কিন্তু তাকে মেরে ফেলা সম্ভব হয়নি। অতঃপর আবদুল্লাহ বিন আতিফ বললেন যে আমি তার পেটে আর কি ছুরিটা ঢুকিয়ে তার মৃত্যু নিশ্চিত করলাম। অতঃপর আবদুল্লাহ বিন আতিফ নিচে গেলেন এবং নিচে নামতে যেয়ে তার পায়ের একটি হাড় ভেঙে গিয়েছিল। অতঃপর সকাল পর্যন্ত অপেক্ষা করলো যে আবদুল্লাহ বিন আবু রাফের মৃত্যু হয়েছে কিনা। অতঃপর তার আরো চারজন সঙ্গীকে নিয়ে সকালে যখন মোরগ ডাকার সময় হয়, ওই মুহূর্তে আবদুল্লাহ বিন আতিফ তার 5 সদস্যের যে গোয়েন্দা বাহিনী ছিল তাদের নিয়ে রওনা হলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে খবরটি বলা হলো যে আল্লাহ রাসূল আবু রাফেকে হত্যা করা হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাঁচজনের জন্য দোয়া করলেন এবং আব্দুল্লাহ বিন আতিফের যে স্থানে আঘাত লেগেছিল সেই স্থানে তার থুতু মুবারক লাগিয়ে দিলেন এবং আব্দুল্লাহ বিন আতিফ বলছিলেন যে সে যতদিন বেঁচে ছিল তার সেই জায়গাতে আর কোনো আঘাতের চিহ্ন ছিল না। তো এই ছিল মুসলমানদের গোয়েন্দা বাহিনী আর ইহুদিদের গোয়েন্দা বাহিনীর মধ্যে পার্থক্য। মুসলমানরা যদি একত্রিত হয় তাহলে ইহুদিদের যে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটি আছে সেখানে তারা বসবাস করতে পারবে না, কিন্তু মুসলমানরা তো বিভক্ত, ক্ষমতা এবং টাকার লোভে একে অপর থেকে বিচ্ছিন্ন হয়েছে। সেই সুযোগে ইসরায়েল অবৈধ রাষ্ট্রটি তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। মুসলমানদের মানে ইহুদিদের বিরুদ্ধে যারই কোনো হাত থাকবে তাকে তারা গুপ্ত হত্যা করবে। মোসাদের থেকেও মুসলমানদের গোয়েন্দা বাহিনী একসময় দুর্ধর্ষ ছিল। ইহুদিরা বা মুশরিকরা যেটাই করতো মুসলমানদের কাছে সেটা পৌঁছে যেত। যারা আমার লাইভটি দেখছেন তারা লাইভটিকে শেয়ার করে দেবেন প্লিজ। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর আপনারা কি সম্পর্কে জানতে চান সেটি লিখে কমেন্ট করুন, এবং আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি বর্তমানে দেখছেন কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আপনি কোন জায়গা থেকে দেখছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।